বলবে।
কি কি দাবি নিয়ে আজকে স্মারকলিপি?
বিষয় হচ্ছে যে যে ভ্রান্ত ধারণা মানুষের এতদিন ছিল যে তৃণমূলের বিকল্প বিজেপি, বিজেপির বিকল্প তৃণমূল, এই কাষ্ঠগড়া অঞ্চল পরিচালনার ক্ষেত্রে বর্তমানে বিজেপি পরিচালিত যে বোর্ড, তার কার্যকলাপে প্রমাণিত যে যে কায়দায় তৃণমূল পঞ্চায়েতগুলোকে লুট করেছে, বর্তমানে বিজেপি একই কায়দায় সেইভাবেই পরিচালনা করছে। এদের প্রধান লক্ষ্যই হচ্ছে লুট করা। এক বছর ধরে এই অঞ্চলের উন্নয়ন স্তব্ধ হয়ে আছে, তীব্র জলকষ্ট, টিউবওয়েলগুলো রিসিঙ্কিং হচ্ছে না, একেবারে একশো দিনের কাজ বন্ধ, নতুনভাবে একশো দিনের টাকা যা এসছে তার তালিকা টাঙায় না, ফলে দুর্নীতি থেকেই গেছে। আমরা বিভিন্ন দাবি নিয়ে আমাদের নেতৃত্ব যারা এখানে আছেন তারা ডেপুটেশন দিতে গেছিলেন, মূলত কি বলেছেন সেটা ওনার মুখ দিয়ে শুনুন। এই হচ্ছে বিষয়, এই কারণেই আজকে আমরা ডেপুটেশনটা দিই।
কি নাম?
আমরা সঞ্জীব মল্লিক।
কয় দফা দাবি নিয়ে আজ?
আমরা তেরো দফা দাবি নিয়ে আজকে আমাদের প্রধানের কাছে, আমাদের কাষ্ঠগড়া পঞ্চায়েতে ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদীর পক্ষ থেকে আমরা তেরো দফা দাবি নিয়ে যেগুলো নিয়ে এসেছিলাম প্রধানের কাছে, প্রধান সেগুলো সমস্ত দাবিগুলাই শুনলেন এবং আশ্বাস দিলেন যে উনি এই সমস্ত যাতে না হয় এবং আমরা পরবর্তী দিনে যে কাজগুলো আপনারা দাবি রেখেছেন সেগুলো শ্রেষ্ঠভাবে করার চেষ্টা করব। এমন হলো সেদিন একটা দুর্ঘটনা ঘটেছিলেন, প্রধান সাহেবকে বললাম যে এটাকে পঞ্চায়েত অফিসটাকে পার্টি অফিস বানানো যাবে না। সেদিনে যা ঘটনা ঘটেছিল আর সম্ভব পাঁচ তারিখ, তারপরে যদি আমরা যে একটা আবেদন করেছিলাম সে বিষয়টা নিয়ে আমরা যখন তুলে ধরি, উনি বললেন ঠিক আছে পরবর্তী ক্ষেত্রে হবে না। না না সেটা হবে না, আপনাকে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এই ঘটনা আজ পুনরাবৃত্তি আবার হবে না। বলছে না হবে না, না সেটা তো মানবো না। যাই হোক উনি বললেন ঠিক আছে আমরা আইনানুগ ব্যবস্থা নিচ্ছি নিচ্ছি বা নেব। আর বাকি যে দাবিগুলো ছিল সে দাবিগুলো উনি মেনে নিয়েছেন এবং যাতে কাজ হয় সেগুলো দেখব। সবথেকে বিশেষ করে যেটা আর একটা আমাদের পঞ্চায়েত সম্পাদক সেক্রেটারি যেটা বললেন, আমাদের একশো দিনের কাজে যারা প্রকৃত কাজ করেছেন তারা সম্ভবত আটশো বারোশো এর এরকম টাকা ঢুকেছে, আর যারা কাজ করেননি তাদের চব্বিশশো তিন হাজার সে নিজে সে নিজে এবং তার স্ত্রী নামে এরকমভাবে টাকা ঢুকেছে। এরও আমরা যেটা জানালাম তো উনি বলছেন হ্যাঁ এটা কিছু একটা গরমিল হয়েছেন, সেটা আগের সরকার মানে যারা ক্ষমতা আছেন তারা করেছেন, আর সেটা করেছেন তো তাদের ব্যাপার, কিন্তু এইটাকে আপনারা যেহেতু আপনারা পঞ্চায়েত চেয়ারে বসে আছেন দায়টা কিন্তু আপনাদেরকে নিতে হবে, এরা এর আপনি তদন্ত করুন। উনি বলেন ঠিক আছে আমরা তদন্ত করে দেখব, এইটুকুই আশ্বাস আমাদেরকে দিলেন।
কি নাম?
আমার নাম আব্দুল আলিম।
কর্মীদেরকে সঠিকভাবে কাজ করতে হবে, পঞ্চায়েত স্টাফদেরকে সঠিক সময় পঞ্চায়েত অফিসে পৌঁছাতে হবে, যোগ্য ব্যক্তিদেরকে একশো দিনের কাজে সঠিকভাবে দিতে হবে, যোগ্য ব্যক্তিদেরকে একশো দিনের কাজের টাকা সঠিকভাবে দিতে হবে, গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রত্যেকটা জায়গায় পানীয় জলের সুব্যবস্থা করতে হবে, গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রত্যেকটা জায়গায় পানীয় জলের সুব্যবস্থা করতে হবে।
পৌঁছাতে হবে, ড্রেনগুলি সংস্কার করতে হবে, পঞ্চায়েত এলাকার প্রত্যেকটা নদী সংস্কার করতে হবে, একশো দিনের কাজের টাকা লিস্ট অফিসে সর্বসমক্ষে টাঙাতে হবে, একশো দিনের কাজের টাকা লিস্ট অফিসে সর্বসমক্ষে টাঙাতে হবে, একশো দিনের কাজের সুব্যবস্থা করতে হবে, পানীয় জলের সুব্যবস্থা পঞ্চায়েত এলাকায় প্রত্যেকটা জায়গায় করতে হবে, যোগ্য ব্যক্তিরা যাতে আবাস যোজনা টাকা পায় তার ব্যবস্থা করতে হবে, যোগ্য ব্যক্তিরা যাতে আবাস যোজনা পায় তার ব্যবস্থা করতে হবে, যোগ্য ব্যক্তিরা যাতে বার্ধক্য ভাতার টাকা পায় তার ব্যবস্থা করতে হবে। পঞ্চায়েত।
তার যে স্বপ্ন যে পঞ্চায়েতগুলির মধ্য দিয়েই পঞ্চায়েত পরিচালনা যেভাবে হবে, গ্রামের গরিব মানুষ, খেটে খাওয়া মধ্যবিত্ত মানুষ, ক্ষেত মজুর, কৃষক, শ্রমজীবী মানুষ তার জ্বালা যন্ত্রণার কথাটা যেন পঞ্চায়েতে গিয়ে বলতে পারে, গ্রামের অর্থনীতি, সেই অর্থনীতিকে চাঙ্গা করার জন্য অপারেশন বর্গার মধ্য দিয়ে পঞ্চায়েতের সাহায্য নিয়ে যে আমূল ভূমি সংস্কারের মধ্যে যে এলাকার গরিব মানুষ অর্থনৈতিক দিক দিয়ে কিছুটা সচল হয়েছিলেন পঞ্চায়েত পরিচালনা বামপন্থীদের মধ্য দিয়ে, কিন্তু এগারো সালের পরে এই তৃণমূল কংগ্রেস আমার এই পশ্চিমবঙ্গের রাজত্বকাল গ্রহণ করার পর পঞ্চায়েতগুলি তৈরি হলো শুধুমাত্র তোলাবাজি লুটেরাদের হাতে। শুধুমাত্র লুট যাদের লক্ষ্য, তারা জনগণের প্রত্যাশা পূরণ করতে পারবে না, এটাই স্বাভাবিক। আমরা দশ বারো বছর ধরে লক্ষ্য করে দেখলাম যে গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস যেভাবে রাজ্য পরিচালনা করছেন, যেভাবে লুট, যেভাবে দুর্নীতি, তোলাবাজি শুরু করেছেন, মানুষ বিভ্রান্ত হয়ে বিকল্প হিসেবে বিজেপিকে গ্রহণ করছেন কোথাও কোথাও, কিন্তু মানুষের কোনো সমস্যার সমাধান হচ্ছে না। মানুষ চোখের সামনে দেখতে পাচ্ছেন যে তৃণমূলকে জব্দ করার জন্য বিজেপিকে নিয়ে আসছেন, কিছুদিনের মধ্যেই সেই বিজেপির পঞ্চায়েতের মেম্বার, এমনকি এই রাজ্যের বিধায়ক, সাংসদরাও চলে যাচ্ছেন তৃণমূলের দিকে। কয়েকদিন আগে তৃণমূলের লোকসভার যে প্রার্থী ঘোষণা করা হলো, তাতে দেখা যাচ্ছে তিনজন বিজেপির বিধায়ক যারা বর্তমানে রয়েছেন তারা তৃণমূলের এই যে লোকসভার ক্যান্ডিডেট যে প্রার্থী ঘোষণা হলো তাতে নাম রয়েছে। ফলে তৃণমূল এবং বিজেপি যে এক, আমরা বারবার বলে আসছি, সাধারণ মানুষ তা প্রমাণ পাচ্ছেন। ফলে যে কায়দায় গোটা রাজ্য লুট করছে তৃণমূল কংগ্রেস, গোটা দেশে লুট করছে বিজেপি, বিজেপি।
বন্ধুগণ, ইতিপূর্বে আপনারা শুনলেন আমরা কেন আজকে এই কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন যে দু হাজার এগারো সালের পর থেকে গ্রাম পঞ্চায়েত, পৌরসভা, স্থানীয় মানুষের যে সরকার, সরকার পরিচালনা করার যে মূল জায়গা গ্রাম এবং শহরের, সেই ব্যবস্থা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। আমি একটা কথা শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে উনিশশো সাতাত্তর সালের একুশে জুন আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে প্রথম বামফ্রন্ট সরকার যেদিন গঠিত হয়, তার প্রথম মন্ত্রিসভার বৈঠকে দুটো সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। প্রথম সিদ্ধান্ত ছিল যে সমস্ত রাজনৈতিক বন্দীদের নিঃশর্ত মুক্তি দেওয়া হবে। দ্বিতীয় সিদ্ধান্ত ছিল যে বামফ্রন্ট সরকার শুধুমাত্র রাইটার্স বিল্ডিং থেকে পরিচালিত হবে না, সরকার পরিচালিত হবে পশ্চিম বাংলার সমস্ত গ্রামের মানুষকে সঙ্গে নিয়ে, পশ্চিম বাংলার সমস্ত শহরের মানুষকে সঙ্গে নিয়ে, এলাকায় এলাকায় সরকার তার এলাকার সমস্যা নিয়ে কাজকর্ম করবে। তারই ফলস্বরূপ প্রথম বামফ্রন্ট সরকারের হাত ধরে গোটা পশ্চিম বাংলা জুড়ে গ্রাম পঞ্চায়েত ব্যবস্থা গড়ে উঠেছিল। গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, শহরের ক্ষেত্রে পৌরসভা। সেই সময় আমরা দেখেছি।
এই পঞ্চায়েত নির্বাচনের আগে যখন বিজেপি আমাদের এই ব্লকে, আমাদের জেলায়, আমাদের রাজ্যে খুব চিলচিৎকার করেছিল যে পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে ভোট দিন, আমরা বিকল্প পঞ্চায়েত উপহার দেব, তখনই আমরা বলেছিলাম যে বিজেপি ভুল বকছে।
আপনি পাঁচ টাকার একটা কয়েন যেভাবেই রাখুন, আপনি যেদিকে পাঁচ লেখা আছে সেদিকে রাখুন, দাম হচ্ছে পাঁচ টাকা। আবার উল্টে দিন, অশোক স্তম্ভ আছে যেদিকে, তবু আপনাকে যদি জিজ্ঞেস করে এটা ক টাকার কয়েন, বলবেন পাঁচ টাকা। পয়সা উল্টে দিলেই পাঁচ টাকার কয়েন এপাশ ওপাশ করে দিলেন, দাম বদলে যায় না। তিনি বিজেপি আর তৃণমূল হচ্ছে পয়সার এপিট আর ওপিট। বিজেপির সঙ্গে তৃণমূলের প্রতিযোগিতা কোথায়? ক্ষমতায় এলে কে কত বেশি লুট করতে পারে। তাহলে বলেছিলাম কোথাও কাজ হবে না বিজেপি জিতলে। তৃণমূলের বিকল্প বিজেপি, বিজেপি কাজ করবে, এটা ভুল। যদি কাজ করেই বিজেপিকে ভোট নিতে হতো, তাহলে বিজেপি ভোটের সময় সব বাদ দিয়ে ধর্মের সঙ্গে রাজনীতি মিশিয়ে ভোট চাইতো। তফসিল পাড়ায় গিয়ে গরিব মানুষের কাছে ধর্ম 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 করে ভোট চাইতো, গরিব মানুষকে ভুল বোঝাতো। আমাকে রাজনীতির কথা বলে ভোট নিতে হবে, আমি ধর্মের কথা বলতে যাব কেন? রাজনীতি একটা প্রধান তৈরি করে মানুষ, একটা মেম্বার তৈরি করে মানুষ, কিসের জন্যে? হরিনাম সংকীর্তন করার জন্যে, মিলাদ পড়ানোর জন্যে? তার জন্য ধর্মগুরুরা আছে। পৈতেধারী ব্রাহ্মণ তিনি বড় লোক, তাই তিনি প্রধান। আর লেট বাগদি বাউরি শেখ এরা কোনোদিন প্রধান হতে পারবে না। এই তো গ্রামের ছবি ছিল। বর্ধিষ্ণু মুসলমান আর বর্ণ হিন্দু, এরাই হবে পঞ্চায়েতের মাতব্বর। বামফ্রন্ট করেছিল আদিবাসী, গরিব মুসলমান, তফসিল জাতি, ল্যাড বাগদি বাউরি মহিলা, এদের হাতে ক্ষমতা দিয়েছিল কে? বামফ্রন্ট। তাই বামফ্রন্টকে ফেরাতে হবে। একটা ডেপুটেশনে কিছু হবে না। আপনি কি ভাবছেন ডেপুটেশন দিলে পরে চুরি বন্ধ হবে? আমার যদি লুট হয়, আমার বেঁচে থাকার রসদ। আপনারা যারা আমার কথা শুনছেন, অক্সিজেন ছাড়া কেউ বেঁচে থাকতে পারবেন? তাহলে আপনার যদি অক্সিজেন কমে যায় তাহলে শ্বাসকষ্ট হবে, কিছুক্ষণের মধ্যে মারা যাবেন। বিজেপি আর তৃণমূল দুটো দলেরই অক্সিজেন হচ্ছে লুট, চুরি, চোরচুরি, চিটিংবাজি। একটা ডেপুটেশন দিলে এগুলো বন্ধ হয়? যেগুলো বন্ধ হলে ওরা মরে যাবে, বেঁচেই থাকতে পারবে না। এমন খরচ বাড়িয়ে দিয়েছে। আমি আপনি আমার আপনার ছেলে যদি একটা স্মার্টফোন চাই, সেকেন্ড হ্যান্ড খুঁজে বেড়ান। আর ওরা ছেলে মেয়েরা স্মার্টফোন চাইলে পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা স্মার্টফোন দশ মিনিট লাগছে না। কেন বলুন তো? রোজগারের টাকা তো নয়, লুটের টাকা।
আপনার ছেলেকে ভালো করে পাশ করেছে না, ভালো কলেজে পড়াতে পারবেন না, পয়সা নেই, ওরা চলে যাচ্ছে ব্যাঙ্গালোর, ওরা চলে যাচ্ছে তামিলনাড়ু, টাকা দিয়ে ডেন্টাল সার্জন হয়ে চলে আসছে। রামপুরহাট কলেজে পড়েছিল ইতিহাস নিয়ে, তিন বছর পর হঠাৎ দেখলেন সে ডেন্টাল সার্জন। কেন? সে কর্ণাটক থেকে ডেন্টাল সার্জনের ডিগ্রি নিয়ে চলে এসেছে লাখ লাখ টাকা দিয়ে। কোত্থেকে আসছে টাকা? লুটের টাকা। লুটের টাকায় মচ্ছব হয়। এই যে তৃণমূলের মধ্যে এত লম্পট, সন্দেশখালীতে শুনেছেন আপনারা মা বোনেরা কি বলেছে? রাত বারোটার সময় মেয়েদেরকে তুলে নিয়ে যাওয়া হতো তৃণমূলের পার্টি অফিসে, আর বলতো চার দিন পরে ফেরত দেওয়া হবে। এই যে লম্পট, লম্পট তো কোত্থেকে আসে? লুটের টাকা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে পৌঁছে যায়, স্বাভাবিক সংসারে আর মন বসে না। তখন দেশ বিজেপি আর তৃণমূল মিলে ছিবড়ে করে দিয়েছে। আমরা আজকে এসেছি একটা নিছক ডেপুটেশন দিতে নয়, যারা আমাদের কথা শুনছেন তাদেরকে বলবো জাগতে হবে এবার। বামপন্থাই বিকল্প। বৃহৎ পুঁজিপতিদের দল হচ্ছে বিজেপি, আদানি আম্বানিদের দল হচ্ছে বিজেপি। আবার আদানি আম্বানির টাকাতেই বেঁচে আছে তৃণমূল। আমরা বেঁচে আছি আপনাদের জন্যে, আপনারা আছেন তাই আমরা আছি, সাধারণ মানুষ আছেন তাই আমরা আছি, তাই আজকে আমরা এখানে এসেছি। আজকে রোজা শুরু হয়েছে।